ইসকন নামে বেঈমানগুলো আমার বাংলাদেশে মুসলমানদের বুকে থেকে মুসলমানদের উপরে আঘাত করার সাহস পায়। এর মানে স্পষ্ট হয়ে গেছে, এখনো আমরা স্বাধীন করতে পারি নাই। আমাদেরকে সজাগ থাকা লাগবে, ছাত্র সমাজকে সজাগ থাকা লাগবে, ওলামায়ে কেরামকে সজাগ থাকা লাগবে, সব দিক থেকে সকলকে সজাগ থেকে মোকাবেলা করার জন্য সদা সর্বদা প্রস্তুত থাকা লাগবে, ঠিক কিনা আওয়াজ করে বলো। আজ থেকে স্পষ্ট ঘোষণা করে দেওয়া হচ্ছে, এদেশে কোরআনের কথা বলবো, এদেশে আল্লাহর কথা বলবো, এদেশে ইসলামের কথা বলবো, এদেশে মদিনাওয়ালা পয়গম্বরের কথা বলবো। কারো কাছ থেকে অনুমতি নিয়ে কথা বলবো না, ঠিক কিনা আওয়াজ করে বলো। জমিন কার? আপনারা শীতে যেমনে মাফলার আর চাদর পেঁচাইয়া বসছেন, রাম বামরা দেখলে মনে করবে এগুলো এমনি দুর্বল হয়ে কাইতে গেছে। এত সহজে আমরা ভেঙ্গে পড়বো না, ঠিক কিনা জোরে বলেন। এখনো দেশ পুরাপুরি স্বাধীন হয় নাই, এখনো অনেক বাম রামরা আমাদের মুসলমানদের উপরে শকুনের চোখ রাখার চেষ্টা করছে, ঠিক কিনা জোরে বলেন।
বাংলাদেশের দুশ্মনেরা, ইসকনের দুশ্মনেরা।
মুসলমান বন্ধুগণ, বললাম না কিছু আছে যে হুজুরের আওয়াজটা কেমন, তারপরে ঢুকবো, এই ঢুকার শুরু। এজন্য আমরা শুরু থেকেই ফাঁকা জায়গাগুলো পুরা করে ঢুকবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আপনারা আছেন না চলে যাবেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। মুসলমান ভাইরা, আমাদের সবচেয়ে বড় সৌন্দর্য হলো এবং আমাদের এই পৃথিবীতে সবচেয়ে মহামূল্যবান সম্পদের নাম হলো ঈমান। জোরে বলুন, কথা বলতে পারবেন সবাই? কারা কারা কথা বলতে পারবেন না হাত জাগান দেখি। মাশাআল্লাহ, সব সতর্ক। হ্যাঁ,
সতর্ক।
আমার ভাইরা, যুবক বন্ধুরা, আমি এক যুবক কথা বলছি, মনোযোগ সহকারে শুনতে থাকি। আমি কোরআন সামনে নিয়েছি, ইনশাআল্লাহ কোরআন থেকেই কথা বলবো, তাইলে আর কোনো সমস্যা নাই, ঠিক কিনা জোরে বলেন? কথা যদি আমার পক্ষ থেকে হয় তাহলে কথার উপরে কথা বলার সুযোগ থাকে, কথা যদি রবের কালাম থেকে হয় কথা বলার সুযোগ পৃথিবীর কোনো শক্তির থাকে না, ঠিক কিনা আওয়াজ করে বলুন। এই কোরআনে হাকিমের একটি আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। অনুগ্রহপূর্বক এই আশপাশে কথাগুলো একদম বন্ধ করতে হবে, আমার হাত থেকে ডানে। কোরআনের কথার সময় কথা বললে অন্য থেকে এটা আদবের খেলাফ হয়, ঠিক কিনা জোরে বলেন? আপনারা কষ্ট করে আমাদেরকে ঢাকা থেকে এনেছেন, কত কষ্ট করে যে এসেছি, আপনারা কি চান না প্রোগ্রামটা সুন্দর মতো হোক? তাহলে এই জায়গায় যেন কেউ কথা না বলে, আদবের সাথে বলে বুঝে বসে দেন, না হয় দোকানে পাঠান। কোরআনে হাকিমের একখানা আয়াতে কারিমা আপনাদের খেদমতে পেশ করেছি। আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলেন, সম্পদ এবং সন্তান পার্থিব জগতের সৌন্দর্য। খুব বুঝবেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, সন্তান এবং সম্পদ পার্থিব জগতের সৌন্দর্য, ঠিক কিনা জোরে বলেন? হ্যাঁ, সম্পদ না থাকলে পরে অনেক কাজ আছে সম্পদের অভাবে করা যায় না, ঠিক কিনা জোরে বলেন? এজন্য সম্পদ এটা একটা সৌন্দর্য। আবার সন্তান পার্থিব জগতের আমাদের সকলের জন্য সৌন্দর্য। যে ঘরে সন্তান নাই ওই ঘরটা সুন্দর না, ওই ঘরের মধ্যে আনন্দ নাই, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ বলেন, এই সম্পদ এবং সন্তান দুইটা জিনিসই তোমাদের জন্য সৌন্দর্য। আমার বিবাহের প্রায় 6 বছর পরে গিয়ে আমি এক পুত্র সন্তানের বাবা হই। তাই আমি বুঝি সন্তান যে সংসারের কি পরিমাণ সৌন্দর্য।
কত দোয়া, কত কান্নাকাটি, কত চোখের পানি। বাইতুল্লাহ গিয়ে কাবার গিলাফ ধরে বললাম, রব, জীবনে যা দরকার তুমি সব দিয়েছ, শুধু অভাব রেখেছ একটা সন্তান। রব্বি হাবলি মিনাস সালিহিন, তুমি আমারে নেককার সন্তানের অভিভাবক হওয়ার তৌফিক দান করো। রব সেই বাইতুল্লাহর গিলাফ ধরে দোয়া আর চোখের পানির কারণে আমার ঘরেও এক ফুটফুটে সন্তান দান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। এই সন্তানের নাম রাখলাম আহমদ। সন্তানের নাম রাখলাম কি? সুন্দর না অসুন্দর? জোরে বলেন। এই আহমদ নামটা কার? কার নাম? আমাদের নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, এই কথাটুকুন বলার উদ্দেশ্য হলো, আমার এই 6 বছরে পরিবারটাকে পরিবার মনে হয় নাই। ঘরে যাওয়া আসা, বাহিরে বন্ধুদের সাথে ওঠা বসা, এই সব কিছুর মধ্যেই একটা বিরক্তি ভাব ছিল। যে দেখে সেই বলে ঘটনা কি, কবে, ঠিক কিনা জোরে বলেন। আমার ভাইরা, মুসলমান বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, বুঝবেন। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, সম্পদ এবং সন্তান এটা তোমাদের জন্য সৌন্দর্য। এই সৌন্দর্য যে কি পরিমাণ সৌন্দর্য, আল্লাহ আমাকে বুঝার তৌফিক দান করেছেন। সন্তান ছাড়া একটা ঘর একেবারেই শূন্য মনে হয়। সন্তান অনেক দামি জিনিস, আর সম্পদ অনেক দামি জিনিস। মুসা পয়গম্বরের নাম কারা কারা শুনছেন একটু হাত জাগান দেখি। সবাই শুনছেন? দেখছেন নি কেউ? কেউ দেখি নাই। বিশ্বাস করি কি করি না? মুসা পয়গম্বর আমাদের একজন পয়গম্বর ছিলেন, এটা আমরা সবাই বিশ্বাস। মুসা পয়গম্বরের এক ভাই ছিল হারুন। নাম কি? কারুন। কারুন। হারুন তো আপন ভাই, কারুন ছিল। কোন কোন বর্ণনায় আসছে সে চাচাতো ভাই ছিল, খুব নিকটতম ভাই ছিল।
এই কারুনকে আল্লাহ তাআলা পৃথিবীর ইতিহাসে যত মানুষকে সম্পদের মালিক বানিয়েছিলেন, এর মধ্যে কারুনকে উল্লেখযোগ্যভাবে আল্লাহ অনেক সম্পদের মালিক বানিয়েছেন। তাই আল্লাহ কোরআনে হাকিমের মধ্যে তার সম্পদের অবস্থার কথা বর্ণনা করেছেন। কি পরিমাণ সম্পদ দিয়েছেন চিন্তা করেন। মুসলমান বন্ধুরা আমার, এই কারুন নিঃস্ব ছিল, অভাবী একজন মানুষ ছিল কারুন, সম্পদ তার ছিল না, অসহায় দরিদ্র ফ্যামিলির এক সন্তানের নাম হলো কারুন। মুসা পয়গম্বরের কাছে গিয়ে বলল, পয়গম্বর মুসা শোনো, আমি একজন অসহায় মানুষ, আমার সহায় সম্বল বলতে কিছু নাই, আমার বড় আশা যদি আমি সম্পদের মালিক হতে পারি তাহলে আমার সম্পদ দিয়ে আমি মানুষের খেদমত করব, মানুষের পাশে দাঁড়াবো, ইসলামের খেদমত করব, মসজিদ করব, মাদ্রাসা করব, ইয়াতিমখানা খুলব, মানুষের কল্যাণে আমি কাজ করতে চাই। কারুন এই দরখাস্ত করলো কার কাছে? পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে। মুসা পয়গম্বর বললেন, তাই নাকি? কয় হ্যাঁ, সম্পদের যদি তুমি মালিক হতে পারো, ইসলামের কাজে তোমার সম্পদ ব্যয় করবা নাকি? কয় হ্যাঁ। ইয়াতিমদের পাশে দাঁড়াবে নাকি? কয় হ্যাঁ দাঁড়াবো। সমাজের কল্যাণময় কাজগুলো মানবতার পক্ষে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কারুন সম্পদ দিয়ে মানুষের খেদমত করতে চাই। জলিলুল কদর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই হাত রবের দিকে উত্তোলন করে বললেন, আল্লাহ, আমার ভাই কারুন সম্পদের মালিক হতে চায়, সম্পদের মালিক হলে পরে ইসলামের খেদমত করবে, গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াবে। ওগো রব্বুল আলামিন, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, ও আসমান জমিনের রব, আপনি কারুনকে সম্পদের মালিক বানায়া দেন। পয়গম্বর দোয়া করতেছেন, আপনাদের কি ধারণা পয়গম্বর দোয়া করলে কি দোয়া কবুল হবে না? জোরে বলেন, জোরে বলেন। আহা, আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার পয়গম্বরের জবানের কত দাম। আমার আপনার পয়গম্বর এই জবান দিয়া যাই কিছু দরখাস্ত করতেন, সব কিছু আল্লাহ তাআলা কবুল করে নিতেন। যাই বলতেন। আরবের লোকেরা এসেছে, পয়গম্বর বৃষ্টি হয় না, অনাবৃষ্টিতে পুরো আরব জমিনগুলো চৌচির হয়ে গেছে। ও পয়গম্বর আপনি একটু দোয়া করেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়ার জন্য হাত বাড়াইলেন, আল্লাহ একটু বৃষ্টি দেন। যে মাত্র হাত উঠাইছে, কুদরতিভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে বৃষ্টি এমন ভাবে শুরু হয়েছে, পুরা আরবের গলি সব ভেসে গেছে। আল্লাহু আকবার। সাহাবীরা আবার দৌড়ে এসেছে, পয়গম্বর আপনি আবার একটু দোয়া করেন যেন আল্লাহ বৃষ্টি উঠায় নেয়। আল্লাহু আকবার জোরে বলবেন না? বৃষ্টি যা দরকার ছিল সব আমরা পেয়ে গেছি, আমাদের আর বৃষ্টির প্রয়োজন নাই, আপনি দোয়া করেন। পয়গম্বর আবার দোয়া করলেন, দোয়ার সাথে সাথে আল্লাহ তাআলা আবার বৃষ্টি উঠাইয়া নিলেন। মুসলমান ভাইরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জলিলুল কদর পয়গম্বর ছিলেন। একজনরে শুধু স্বাভাবিকভাবে একটু শাসন করার জন্য থাপ্পড় মারছে, ওটা মারাই গেছে। পয়গম্বরই থাপ্পড় তো ঠিক কিনা জোরে বলেন? আল্লাহু আকবার। মুসা পয়গম্বর দোয়া করলেন, আল্লাহ কারণ সম্পদের মালিক হতে চায়, আপনি সম্পদের মালিক বানায়া দেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিলেন, এ পরিমাণ সম্পদ দান করলেন আল্লাহ তাআলা।
কারুনের কি পরিমাণ সম্পদ হয়েছিল কোরআনে হাকিমের মধ্যে বর্ণনা আসছে। 20 নাম্বার পারা সূরাতুল কসাস, আয়াত নাম্বার 75-76 নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি উলিল কুওয়া। বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, কত চমৎকার করে রব বলেন, খুব মনোযোগ দিয়ে শুনুন, ডান বামে কোনো খেয়াল নাই, কোনো খেয়াল করা যাবে না, কোরআন থেকে কথা। আল্লাহ বলছেন, শোনো জাতি, আমি তাকে কি পরিমাণ সম্পদ দিয়েছিলাম। ওয়া আতাইনাহু মিনাল কুনুজ, খাজানা সমূহর সম্পদের যে খাজানা আমি দান করেছি তাকে, কি পরিমাণ সম্পদ। ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া, তার সম্পদগুলো যেই গুদাম ঘরে সংরক্ষিত ছিল, ওই গুদাম ঘরের চাবিগুলো কি পরিমাণ? আল্লাহ বলেন, ওই চাবিগুলো বহন করার জন্য লাতানু বিল উসবাতি উলিল কুওয়া, শক্তিশালী এক কাফেলার প্রয়োজন ছিল। শক্তিশালী এক কাফেলা কারুনের সম্পদের গুদাম ঘরের চাবিগুলো বহন করতে পিঠ বাঁকা হয়ে যেত। হাদিস শরীফের মধ্যে আসছে, প্রায় 40টা উটের প্রয়োজন ছিল, 40টা উটের প্রয়োজন কারুনের সম্পদের চাবিগুলো বহন করার জন্য 40টা উটের প্রয়োজন। এক একটা উট বর্তমান সময়ের এক একটা ট্রাক যে পরিমাণ সম্পদ বহন করতে পারে, ওই পরিমাণ সম্পদ এক একটা উট বহন করতে পারে। কোরআন থেকে স্পষ্ট, মাফাতিহু বিল উসবাতি উলিল কুওয়া, কি পরিমাণ সম্পদ আল্লাহ তাকে দান করেছেন চিন্তা করেন। মুসলমান বন্ধুরা রে আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন এবং বুঝবেন।
আল্লাহ তাআলা যখন তাকে পরিমাণ সম্পদের মালিক বানালেন, এই সম্পদের মালিক হওয়ার পরে যখন মুসা পয়গাম্বর এবার বলতে লাগলেন, তুমি তোমার সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করো, খরচ করো আল্লাহর রাস্তায়। তুমি তো বলেছিলে যেন আমি তোমার জন্য দোয়া করি যে তোমার সম্পদ হোক আর তুমি সম্পদ দিয়ে জনসেবামূলক কাজ করবে। আমি দোয়া করেছি, তোমার সম্পদ হয়েছে, এবার তুমি আল্লাহর রাস্তায় খরচ করো, সম্পদ তোমার কাছে আছে। ও বলে, এই সম্পদ আমি খরচ করতে পারবো। মুসলমান ভাইরা রে আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ তাআলা যাদের সম্পদ আছে, মুসা পয়গম্বরকে দিয়া জানায়া দিলেন, শোনো, কারুনকে আপনি বলে দেন, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু দারাল আখিরা, তুমি তোমার এই সম্পদ দিয়ে পরকালের জন্য নিবাস তৈরি করো। আল্লাহ যে সম্পদ তোমাকে দিয়েছেন, এই সম্পদ দিয়ে তুমি পরকালের জন্য কিছু করো, বাড়ি বানাও পরকালে। আমার ভাইরা, আল্লাহ পরকালে তাকে বাড়ি বানাইতে বললেন সম্পদ দিয়ে। মানি আল্লাহ যে তোমাকে সম্পদ দিয়েছে, এই সম্পদ তুমি আল্লাহর রাহে খরচ করো। কারণ সম্পদ দিয়েছে কে? জবান খুলে বলুন, সম্পদ দিয়েছে কে? এরপরে মুসা পয়গম্বর বললেন, শোনো কারুন, আমি তোমাকে কথা বলছি না যে তুমি সব খরচ করে ফেলো। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, আমি তোমাকে বলছি না যে তুমি সব খরচ করে দাও, অবশ্য তোমার দুনিয়ার অংশের ব্যাপারে তুমি যত্নবান হবে, তোমার চলার জন্যে যা যা লাগে সেটা তো তুমি অবশ্যই রেখে দিবে। আমি এটা বলছি না যে তুমি সব দিয়ে দাও, সম্পদ আছে বলে তুমি সব মাদ্রাসায় দিয়ে দিবে, এটা আমরা ওলামায়ে কেরাম বলি না। আল্লাহ আপনাকে যে সম্পদ দিয়েছেন, সম্পদের 40 ভাগের এক ভাগ আপনি যাকাত দেন, আল্লাহ আপনার সম্পদের হেফাজতকারী হবেন। ঠিক কিনা আওয়াজ করে বলেন।
আজকে দেখা যায় বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে কি পরিমাণ সম্পদ লুণ্ঠন হয়েছে, আমার বাংলার জমিন থেকে কি পরিমাণ সম্পদ পাচার করা হয়েছে, গরিব অসহায় দুর্বল মানুষের কি পরিমাণ সম্পদ তারা আত্মসাৎ করেছে, ঠিক কিনা আওয়াজ করে বলে। যেই নৌকায় সারা বছর যেই নৌকা নিয়ে আন্দোলন করলো, শেষ পর্যন্ত সালমান এফ রহমান সেই নৌকার মধ্যেই ধরা খাইলো, ঠিক কিনা জোরে কহ। জাতির সম্পদ নিয়ে নৌকা দিয়া পালায়া যাইবা, আর আমরা বৈশা মুড়ি খাবো, আঙ্গুল চুষবো, হতে পারে না, আর সামনে হতে দেওয়া হবে না। যারাই গরিবের সম্পদ লুণ্ঠন করবে সাথে সাথে তাদেরকে জব্দ করা হবে, ঠিক কিনা আওয়াজ করে বলো। গরিবের সম্পদ নিয়ে খেলবা আর আমরা আঙ্গুল চুষবো। জাতির ওলামায়ে কেরাম ইনশাআল্লাহ যারা জাতির সম্পদ নিয়ে খেলা করতে চায়, ইসলামের বিধান নিয়ে যারা খেলা করতে চায়, এদেরকে জাতির ওলামায়ে কেরাম আগাম ভবিষ্যতে উম্মতদেরকে আঙ্গুলের ইশারায় স্পষ্ট করে দিবে এরা জাতির দুশমন, ঠিক কিনা আওয়াজ করে বলো, বলে দিবে। আমার মুসলমান বন্ধুরা, মুসা পয়গম্বর বললেন, শোনো, আমি তোমাকে বলছি না যে তুমি সব দিয়ে দাও, যাকাত আসছে তো যাকাতের একটা অংশ, তোমার সম্পদের একটা অংশ, 40 ভাগের এক ভাগ ইনসাফ ভিত্তিক বন্টন শিখিয়েছেন কে? এই জোরে বলুন, ইনসাফ ভিত্তিক বন্টন শিখিয়েছেন কে? এই পৃথিবীতে আল্লাহর চাইতে ইনসাফগার আর কেউ আছে? জোরে বলুন, আর কেউ আছে? কি সুন্দর, তোমার সম্পদ দিয়ে পরকালে বাড়ি নির্মাণ করো, তোমার সম্পদকে কাজে লাগাও। এরপরে আবার বলছেন ওলা তানসা, ভুলে যেও না, তুমি ভুলে যেও না, নাসিবাকা মিনাদ দুনিয়া, তোমার যে দুনিয়ায় চলার জন্য কিছু লাগবে, দুনিয়ায় চলতে গেলে সম্পদের প্রয়োজন আছে না নাই? তো সেটা তো তোমার লাগবে, এটা তুমি ভুলে যেও না। তোমার পরিবার আছে, উন্নত কোট পরবা পড়ো, উন্নত টুপি পরবা পড়ো, উন্নত গাড়িতে চলবা চলো, উন্নত বাড়িতে থাকবা থাকো, উন্নত খাবার খাইবে খাও, কোনো সমস্যা নেই। বাকি সম্পদের আরো অংশ যেহেতু আছে, তোমার পাশের বাড়ি যার খাবার নাই তার খাবারের ব্যবস্থা করো, যার ঘর নাই তার ঘরের ব্যবস্থা করো, যার চলার মতো অর্থ নাই চলার ব্যবস্থা করো, যার সন্তানকে বিবাহ দিতে পারে না বিবাহের ব্যবস্থা করো। সমাজে চলতে গেলে রাস্তাঘাটের অবস্থা করুণ হয়, সুন্দর ব্যবস্থা করে দেওয়া যায়, করে দাও। সমস্যা কোথায়? সম্পদ তোমাকে আল্লাহ দিয়েছেন, আল্লাহর সম্পদ নিজের জন্য খরচ করো, আল্লাহর বান্দার জন্য খরচ করো। সম্পদ জমানোর জন্য না, সম্পদ পরকালে নেওয়ার জন্য না, সম্পদ তোমার নিজের জন্য, তোমার জাতির জন্য আমি সম্পদ দিয়েছি। ঠিক কিনা আওয়াজ করে বলো। নাকি সম্পদ নিয়ে কেউ কবরে গেছে? জোরে বলেন, কেউ গেছে? যেতে পারবে? আল্লাহ 3 নাম্বার বলেন, ওয়া আহসিন, ইহসান করো। কি সুন্দর কোরআন, কি সুন্দর। আল্লাহ বলে শোনো, ইহসান করো। কেমনে ইহসান করবা সেটাও বলে দিচ্ছে। ইহসান কিভাবে করবা? কামা আহসানাল্লাহু ইলাইক, আল্লাহ যেভাবে তোমার উপরে ইহসান করেছেন তুমিও আল্লাহর বান্দাদের উপরে ওইভাবে ইহসান করো। 4 নাম্বার আল্লাহ বলছেন শোনো, যারা সম্পদশালী তারা খুব মনোযোগ দিয়ে শোনেন। 1 নাম্বার, যাদের সম্পদ আল্লাহ দিয়েছেন, আপনার জরুরতের বাহিরে যে সম্পদ আছে ওই সম্পদের ব্যাপারে 1 নাম্বার থিওরি হলো কোরআনের, নিজের জন্য খরচ করেন বৈধভাবে না অবৈধভাবে? বৈধভাবে খরচ করতে গেলে মেয়ের বিবাহতে গানের অনুষ্ঠান হবে? জোরে বলেন। আমাদের সমাজে হয় কি হয় না? আহা হুজুর, কি হুজুর একটা মেয়ে আমার, হুজুর একটাই ছেলে আমার, একটা ছেলের বিবাহে যদি একটু দুমদাম না হয়, একটু গান বাজনা না হয়, হুজুর পোলা পাইন তো বলে মানতে পারি না।